আসসালামু আলাইকুম। নিজে ভালো থাকার নামই যদি জীবন হতো, তাহলে পুরুষ কখনো খেটে মরতো না। পুরুষ কখনো নিজের সংসারকে ভালো রাখার প্রতিশ্রুতি নিয়ে কখনোই নিজের জীবনকে বাজি রেখে অনেক দূর প্রবাসে পাড়ি জমাতো না। নিজে ভালো থাকার নামই যদি জীবন হতো, তাহলে ব্যাস একটা মানুষ একটু পরিশ্রম করে কয়েকটা দিন ভালো থাকা যেত। কিন্তু না, অনেককে নিয়ে ভালো থাকার নামই হচ্ছে জীবন। আর এটা শুধুমাত্র প্রমাণ করে দিয়েছে পুরুষ মানুষেরা। প্রত্যেকটা পুরুষ মানুষকে এই জন্য আমি অনেক বেশি রেসপেক্ট করি, যারা নিজেদের জীবনের বিনিময়ে নিজেদের ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করে, যারা নিজেদের জীবনের সমস্ত সুখ স্যাক্রিফাইস করে শুধুমাত্র নিজেদের ভালোবাসার মানুষগুলোর জন্য, নিজেদের জীবনের সব কিছুকে ত্যাগ করে, সব কিছু ফেলে রেখে অনেক মানুষ আছেন যারা প্রবাসে চলে যায়। প্রবাসে গিয়ে নিজেদের মাতৃভূমি ছেড়ে, নিজেদের প্রিয়জন ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে চলে যায় সেই প্রবাসে, যেখানে তাকে একটু কেয়ার করার মতো কোনো লোক থাকে না, যেখানে তাকে ভালোবাসার মতো কোনো লোক পাওয়া যায় না। যখন একটু অসুস্থ হয় সেই মানুষটা, তাকে যে কেউ একটু মাথায় হাত বুলিয়ে দেবে, তাকে একটা কেউ ওষুধ এনে দেবে, সেরকম কোনো মানুষও পায় না। তারপরেও এই পুরুষ মানুষ কিন্তু সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে শুধুমাত্র তার প্রিয়জনকে ভালো রাখার জন্যই দূর প্রবাসে পাড়ি জমায়। এমনকি যারা দেশের মাটিতে থাকেন তারাও কিন্তু দিন রাত পরিশ্রম করে যায় শুধুমাত্র তার প্রিয়জনদের ভালো রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, এটাই পুরুষ মানুষ। পুরুষ মানুষ এরকমই হয়, যারা নিঃস্বার্থভাবে ফ্যামিলির জন্য প্রতিনিয়তই পরিশ্রম করে যায়, ফ্যামিলিকে ভালো রাখার জন্য আর ফ্যামিলির প্রত্যেকটা মানুষের কাছে ভালো থাকার জন্য। কিন্তু না, আমরা অনেক ওয়াইফ আছি যারা এগুলো দেখেও না দেখার ভান করি, বুঝেও না বোঝার ভান করি। আমরা সেই পুরুষটাকে গুরুত্ব কম দেই। যখন অনেক বেশি সে আমাদের চাহিদাগুলো পূরণ করতে পারে, ঠিক তখনই তার মূল্যটা দিই। আর যখন আমাদের চাহিদাগুলো পূরণ করতে একটু বিলম্ব করে, তখনই কিন্তু তাকে বিভিন্ন রকম ভাষায় বিভিন্নভাবে কথা বলে বুঝিয়ে দিই যে সে আমাদের চাহিদাগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছে। কিন্তু একটা জিনিস চিন্তা করবেন, কোনো পুরুষ কখনোই চায় না যে তার স্ত্রী একটু অসুখী থাকুক, তার স্ত্রী অসহায় থাকুক, বা তার স্ত্রীকে কেউ কখনো ছোটোভাবে বা ছোট নজরে দেখুক। সে সবসময় চায় তার স্ত্রী ভালো থাকুক, অন্যদের কাছে খুব ভালো প্রেজেন্টেশন হিসেবে তৈরি হোক তার স্ত্রী। এজন্য সবসময় একটু রেসপেক্ট করবেন স্বামীকে, স্বামীকে একটু ভালোবাসার চেষ্টা করবেন। আর বিশেষ করে সমস্ত পুরুষ মানুষের প্রতি আমার পক্ষ থেকে স্যালুট থাকবে, যারা অক্লান্ত নিরলস পরিশ্রম করে যাচ্ছেন প্রতিনিয়তই ফ্যামিলির জন্য। এমন অনেক পুরুষ আছেন যারা এখনো পর্যন্ত প্রতিনিয়তই মিথ্যা হাসি হেসে যায় শুধুমাত্র নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য। কি আমি একদম ঠিক বলছি তো? অবশ্যই অনেক এমন পুরুষ রয়েছেন। এই জন্য সবসময় মনে রাখতে হবে যে কখনো নিজে ভালো থেকে অন্যকে ভালো রাখা যায় না, সবাই মিলে একসাথে ভালো থাকার নামই হচ্ছে জীবন। সবসময় সবাই চেষ্টা করি একসাথে ভালো থাকার, একসাথে বাঁচার। আর সমস্ত পুরুষ মানুষকে রেসপেক্ট আমার পক্ষ থেকে থাকবে, কারণ প্রত্যেকেই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসার মানুষ। প্রত্যেকটা পুরুষ মানুষের মাঝেই অনেক বেশি পাওয়ার লুকিয়ে থাকে, যে পাওয়ারগুলো তারা নিজের ফ্যামিলির জন্য দেখিয়ে থাকে। অবশ্যই অনেক অনেক ভালোবাসা রইল প্রত্যেকটা পুরুষ মানুষের জন্য, প্রত্যেকটা এরকম নিঃস্বার্থ ভালোবাসার মানুষগুলোর জন্য।